ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে দিই, এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। শত্রু থেকে মুক্তি পেতে কাঁচা লঙ্কার উপায় একটি প্রাচীন তান্ত্রিক ও জ্যোতিষীয় ট্র্যাডিশনে স্থান পেয়েছে। কাঁচা লঙ্কা বিশেষভাবে নেতিবাচক শক্তি, খারাপ নজর এবং শত্রুদের কুপ্রভাব থেকে বাঁচার জন্য ব্যবহৃত হয়। এই উপায়টিকে তান্ত্রিক পদ্ধতি এবং শুদ্ধিকরণের একটি উপায় হিসেবে দেখা হয়। এই বিশেষ ভিডিওতে এই বিষয়টি বিস্তারিতভাবে বোঝানো হয়েছে। কাঁচা লঙ্কাকে ভারতীয় ট্র্যাডিশনে একটি শক্তিশালী বস্তু হিসেবে বিবেচনা করা হয়। এটি বিভিন্ন লোক বিশ্বাসে নেতিবাচক শক্তি দূর করতে এবং শত্রুদের পরিকল্পনা ব্যর্থ করতে ব্যবহৃত হয়। কাঁচা লঙ্কার তীব্র শক্তি এবং এর তীব্র গন্ধকে এমন মনে করা হয় যে এটি খারাপ শক্তিকে দূরে রাখতে সাহায্য করে। ভিডিওর শেষে আমরা কাঁচা লঙ্কা সম্পর্কিত কিছু ছোট ছোট কিন্তু চমৎকার উপায়ও বলব, যা অনুসরণ করে আপনি আপনার জীবনে শত্রুদের থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত থাকুন। একটি পেরেক ও দুটি কাঁচা লঙ্কা দিয়ে এমন একটি উপায় করবেন যে শত্রু কাঁদবে, অনুতাপ করবে এবং ক্ষমা চাইবে। যদি শত্রুরা আপনাকে চারদিক থেকে ঘিরে রেখেছে এবং শত্রুরা আপনার পিছু ছাড়ছে না, অথবা শত্রুরা আপনাকে খুব বেশি বিরক্ত করছে, আপনার শত্রুরা পিছনে লেগে আছে, তাহলে আপনাকে শুধু একটি পেরেক এবং দুটি গোটা কাঁচা লঙ্কা নিতে হবে। একটি পেরেক ও দুটি কাঁচা লঙ্কা দিয়ে এমন একটি উপায় করবেন যে হাজার শত্রু হোক, লক্ষ কোটি শত্রুই হোক না কেন, তারা আপনার জীবন থেকে দূরে চলে যাবে, আপনাকে আর কখনোই বিরক্ত করতে পারবে না, আপনার কোনো কাজ নষ্ট করতে পারবে না। শত্রুমুক্তির এমন একটি নিশ্চিত উপায় আজকের ভিডিওতে আপনাদের বলবো, যাতে শত্রুরা বসে কাঁদবে, অনুতাপ করবে এবং ক্ষমা চাইবে। অর্থাৎ তাদের যে শত্রুতা করার বুদ্ধি, সেটাই তাদের জীবন থেকে দূর হয়ে যাবে এবং তারা আপনার সাথে তো দূরের কথা, কারো সাথেই শত্রুতা করবে না। দেখুন, শত্রু আজকের সময়ে তৈরি হওয়া খুব সাধারণ ব্যাপার। শত্রু প্রধানত দুই ধরনের মানুষের হয়। এক, যারা জীবনে অনেক ধনী, অর্থাৎ যাদের কাছে টাকা, বাংলো, গাড়ি, নিজের বাড়ি, সম্পত্তি আছে, তাদের শত্রু খুব দ্রুত তৈরি হয়। দুই, যারা নিজের ব্যবসা শুরু করেছেন, নতুন কোনো বিজনেস শুরু করেছেন, কোনো ব্যক্তি যদি নিজের পরিশ্রম দিয়ে ভালো কিছু করছে, তারও শত্রু তৈরি হয়ে যায়। দ্বিতীয় ধরনের মানুষ হল যাদের কাছে অল্প বিস্তর টাকা বা একটু জমিজমা আছে, কিন্তু তারা খুব শক্তিশালী নয়। কারণ কোনো শত্রু হয়তো দুর্বলদের উপর চাপ সৃষ্টি করে অথবা খুব ধনী ব্যক্তিদের লক্ষ্য করে, কিন্তু ধনীদের সরাসরি মোকাবেলা করতে না পেরে গোপনে শত্রুতা করে। এই দুই ধরনের শত্রু মানুষের জীবনে আসে এবং বিরক্ত করে। এক, গোপনে শত্রুতা করা শত্রু। দুই, সরাসরি আক্রমণ করা শত্রু। এই দুই ধরনের শত্রুই আপনার জীবন থেকে দূর হয়ে যাবে, তারা গোপনে কাজ করুক বা সরাসরি আক্রমণ করুক। যদি কেউ আপনাকে বিরক্ত করছে, হামলা করছে বা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এমনকি যদি তারা ইতিমধ্যেই কিছু করে ফেলে থাকে, তাহলে এই উপায়টি করুন। দেখুন শত্রুর অহংকার কিভাবে নষ্ট হয় এবং তারা কিভাবে আপনার জীবন থেকে দূরে সরে যায়। অনেক সময় ভালো মানুষ, ভদ্রলোকেরা সরাসরি কাউকে আক্রমণ করতে পারে না, কারণ শত্রু যদি থাকে আমরা তাদের মতো হতে পারি না। কিন্তু কিছু উপায় করে তাদের শত্রুতা দূর করতে পারি, জীবনের বাইরে ঠেলে দিতে পারি, কারণ তাদের শত্রুতা আমাদের জীবন, ব্যবসা এবং সবকিছু নষ্ট করে দেয়। তাই যদি আপনার শত্রুরা আপনার কাজে বাধা দিচ্ছে, আপনার ক্ষতি করছে বা কোনোভাবে আপনাকে বিরক্ত করছে, তাহলে একটি পেরেক ও কাঁচা লঙ্কা দিয়ে একটি ছোট্ট উপায় করুন। দেখুন শত্রুরা কিভাবে আপনার জীবন থেকে উধাও হয়ে যায়। এই উপায়টি করার নিয়ম: আপনার শত্রুর নাম জানা না থাকলেও, কে শত্রু বা কতজন শত্রু আছে তা না জানলেও এই উপায় করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয়েই এই উপায়টি করতে পারবেন। কখন এই উপায় করবেন এই বিষয়ে ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করা হয়েছে। তবে উপায়টি বলার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে জয় বালাজি মহারাজ লিখুন, পুরো বিশ্বাস ও ভক্তি সহকারে, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার ইচ্ছা পূরণ করেন এবং সব দুঃখ দূর করেন। এবার আসুন উপায়টি কিভাবে করবেন। শত্রু হোক বা কেউ সরাসরি আপনাকে বিরক্ত করছে, এই কাঁচা লঙ্কা ও পেরেকের উপায়টি করুন এবং দেখুন কিভাবে শত্রুরা আপনার জীবন থেকে চিরতরে দূর হয়ে যায়। উপায়টি করার পদ্ধতি: প্রয়োজনীয় জিনিস: দুটি সতেজ কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নয়, একদম টাটকা সবুজ লঙ্কা নেবেন। একটি মরিচা ধরা পেরেক, খেয়াল রাখবেন পেরেকটি অবশ্যই মরচে ধরা হতে হবে। কিভাবে করবেন? দুটি লঙ্কায়ের গায়ে শত্রুর নাম লিখুন, যদি জানা থাকে। যদি শত্রুর নাম বা সংখ্যা না জানেন, গোপন শত্রু থাকলে তাহলে লঙ্কায়ের গায়ে কালো কালি মার্কার বা কাজল দিয়ে শত্রু লিখুন। এবার মরচে ধরা পেরেকটি দুই লঙ্কার ভেতর দিয়ে গেঁথে দিন, যাতে পেরেকটি একেবারে ভেতর পর্যন্ত প্রবেশ করে। কখন করবেন? যে কোনো দিন, যে কোনো সময় এই উপায়টি করতে পারবেন, কোনো বিশেষ দিনের অপেক্ষা করতে হবে না। গোপন শত্রু সম্পর্কে সতর্কতা। গোপন শত্রুরা বন্ধুর ছদ্মবেশে থেকে ক্ষতি করে, তাই তাদের চেনা কঠিন। এই উপায়টি সকল ধরনের শত্রু, প্রকাশ্য বা গোপন, উভয়ের জন্যই কার্যকর। পরবর্তী ধাপে জানাব এই লঙ্কা ও পেরেকটি কোথায় রাখবেন এবং কি মন্ত্র পড়বেন। ভিডিওটি লাইক, শেয়ার ও জয় বালাজি মহারাজ কমেন্ট করতে ভুলবেন না। কিভাবে পেরেক ও কাঁচা লঙ্কার উপায়টি সম্পূর্ণ করবেন? পেরেক গাঁথার পদ্ধতি। দুটি কাঁচা লঙ্কার ভেতর দিয়ে মরচে ধরা পেরেকটি এমনভাবে গুঁজবেন যেন তা সম্পূর্ণ ভেতর পর্যন্ত প্রবেশ করে। এ সময় মন্ত্রটি উচ্চারণ করুন, ওম শত্রু দমদম সাহা। যদি শত্রুর নাম জানা থাকে তাহলে শত্রুর জায়গায় নাম নিতে পারেন, যেমন ওম নাম দমদম সাহা। বিকল্পভাবে কাল ভৈরব মন্ত্র বলতে পারেন, ওম ব্রহ্ম কাল ভৈরবায় নমঃ। মন্ত্রটি এগারো বার জপ করুন। প্রার্থনা। হনুমানজি বা মহাদেবের কাছে মনে মনে প্রার্থনা করুন, হে প্রভু, আমার সব গোপন ও প্রকাশ্য শত্রু যারা আমার ক্ষতি চায় বা করেছে, তাদের আমার জীবন থেকে দূর করে দিন। আপনার কৃপায় যেন তারা কোনো ক্ষতি করতে না পারে। লঙ্কা ও পেরেক দাফন করার নিয়ম। লঙ্কা পেরেক জোরটি কোনো নির্জন মাটির জায়গায় নিয়ে যান। ছোট গর্ত করে সম্পূর্ণ মাটির নিচে পুঁতে দিন, পেরেকসহ, যাতে কিছুই দৃশ্যমান না থাকে। বাড়ি ফেরার সময় খেয়াল রাখুন কেউ যেন আপনাকে দেখতে না পায় বা এই কাজের কথা না জানে। গুরুত্বপূর্ণ তথ্য: এই উপায় যে কোনো দিন, বিশেষত সন্ধ্যায় করা ভালো। এটি হাজারো শত্রুকেও আপনার জীবন থেকে দূর করতে সক্ষম। সূর্যাস্তের পর এই উপায় করুন। সূর্য ডুবে যাওয়ার ঠিক পরেই এই উপায়টি করতে পারেন। এটি একটি ছোট্ট উপায়, কিন্তু আপনার হাজারো কষ্ট ও শত্রুদের কবল থেকে মুক্তি দেবে। কাঁচা লঙ্কার আরও কিছু চমৎকার উপায়।
এক, কাঁচা লঙ্কা ও লেবুর টোটকা। একটি কাঁচা লঙ্কা ও একটি লেবু সুতো দিয়ে বেঁধে বাড়ির মূল দরজায় টাঙ্গিয়ে দিন। এটি শত্রুর নেতিবাচক শক্তি ঘরে ঢুকতে বাধা দেয়। সপ্তাহে একবার এটি পরিবর্তন করুন এবং পুরানোটি প্রবাহিত জলে ভাসিয়ে দিন। দুই, সাত কাঁচা লঙ্কার উপায়। সাতটি তাজা কাঁচা লঙ্কা কালো সুতোয় গেঁথে শনিবার হনুমান মন্দিরে বা বাড়িতে হনুমানজির চরণে অর্পণ করুন। হনুমান চালিসা পাঠ করে প্রার্থনা করুন, হে হনুমানজি, আমার শত্রুদের দুষ্ট পরিকল্পনা ধ্বংস করুন। নিয়মিত করলে শত্রুর শক্তি দুর্বল হয়ে যাবে। তিন, সূর্যোদয়ের সময় কাঁচা লঙ্কার প্রয়োগ। রবিবার সূর্যোদয়ের আগে উঠে একটি কাঁচা লঙ্কা নিয়ে মাথার উপর ঘড়ির কাঁটার দিকে সাতবার ঘুরিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এটি শত্রুর খারাপ নজর ও দুষ্ট মনোবৃত্তি নষ্ট করে। চার, কাঁচা লঙ্কা ও কালো মরিচের তান্ত্রিক প্রয়োগ। কাঁচা লঙ্কা ও গোলমরিচ একসাথে জ্বলন্ত আগুনে ফেলে ওম হা হনুমন্তেশ্বরায় নম মন্ত্র উচ্চারণ করুন। শত্রুর নাম নিয়ে এই ক্রিয়া করলে তাদের ক্ষতি করার ক্ষমতা নষ্ট হয়। পাঁচ, কাঁচা লঙ্কা ও কর্পূরের উপায়। পাঁচটি কাঁচা লঙ্কা ও এক টুকরো কর্পূর রাতে জ্বালিয়ে বাড়ির চারদিকে ধোঁয়া ঘুরিয়ে নিন। এটি নেতিবাচক শক্তি দূর করে শত্রুর প্রভাব মুক্ত করে। ছয়, কাঁচা লঙ্কা ও সরিষার তেল। কাঁচা লঙ্কা সরিষার তেলে ডুবিয়ে সাদা কাপড়ে বেঁধে মূল দরজার পাশে রাখুন। এটি শত্রুর পরিকল্পনা ব্যর্থ করতে সাহায্য করে। সাত, কাঁচা লঙ্কা ও হলুদ। সাতটি কাঁচা লঙ্কা ও এক চিমটি হলুদ একসাথে মাটির নিচে পুঁতে দিন। এটি শত্রুর কুমন্ত্রণা ও জাদুটোনা নষ্ট করে। হলুদ ও কাঁচা লঙ্কার টোটকা। সাতটি কাঁচা লঙ্কা ও এক চিমটি হলুদ নিন। এগুলো একটি হলুদ কাপড়ে বেঁধে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখুন। এটি আপনার শত্রুদের শক্তি নিষ্ক্রিয় করে দেবে। কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র ও ক্রিয়া। হনুমান মন্ত্র। ওম হা হনুমন্তেশ্বরায় নমঃ। এটি শত্রু থেকে রক্ষা ও নিরাপত্তার জন্য অত্যন্ত শক্তিশালী। দুর্গা মন্ত্র। ওম রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। কাঁচা লঙ্কা মা দুর্গাকে অর্পণ করুন এবং এই মন্ত্র একশো আট বার জপ করুন। এটি শত্রু মুক্তি পাওয়ার সহায়ক।
কাঁচা লঙ্কার বৈজ্ঞানিক দিক। কাঁচা লঙ্কার তীব্র গন্ধ ও শক্তিকে বিজ্ঞানও স্বীকৃতি দেয়। এর তীক্ষ্ণ প্রভাব নেতিবাচক শক্তি ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। সতর্কতা ও পরামর্শ। এই উপায়গুলি করার সময় ইতিবাচক মনোভাব রাখুন। যদি কোনো উপায় কাজ না করে, তবে কোনো অভিজ্ঞ তান্ত্রিক বা জ্যোতিষীর পরামর্শ নিন। উপায়গুলি গোপনে রাখুন এবং অন্যদের সাথে শেয়ার করবেন না। এই সমস্ত উপায় আপনার বিশ্বাস ও নিয়মানুবর্তিতার উপর নির্ভরশীল। নিয়মিত ও আন্তরিকভাবে করলে শত্রুমুক্তি সম্ভব। ভক্তরা, আমরা সহজ ভাষায় এই উপায়গুলি বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, কমেন্টে জানাতে পারেন অথবা ভিডিওটি আবার দেখুন। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় সীতারাম, বালাজি সরকার লিখুন। এরকম আরও জ্ঞানদায়ক ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ততক্ষণ পর্যন্ত জয় সীতারাম, বালাজি সরকার।